যখন পৃথিবী সৃষ্টি করলেন পৃথিবীর মধ্যে ভাইব্রেশন হচ্ছিল কাপাকপি আল্লাহ পৃথিবীর কাপাকপি বন্ধ করার জন্য এই পেরেকের মতো পাহাড়গুলোকে পৃথিবীতে ঠুকে দিলেন কাপাকপি বন্ধ হয়ে গেল এই দৃশ্য দেখে ফেরেশতারা বলে ইয়ারাব পাহাড়ের এত শক্তি আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে সেটা কি আল্লাহ বললেন সেটা लोहा কারণ लोहा দিয়ে পাহাড় কাটা যায় ঠিক কি লোহার কথা শুনে ফেরেশতারা অবাক ফেরেশতারা প্রশ্ন করল ইয়ারাব লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা النار আগুন কারণ আগুন লোহাকে কি করে গলিয়ে ফেলে ফেরাস তারা শুধু অবাকি হচ্ছে পানিকে থেকে আরেক নিয়ে জলের মধ্যে বায়ুর উচ্ছ্বাস লাগলে জলোচ্ছ্বাস তৈরি ঠিক কিনা ফেরাস আবার অবাক হয়ে বলে তাহলে বাতাসের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলেন আছে সেটা কি বলতেছে বনিয়া আদম ওই মানুষ শক্তিশালী যে গোপনে দান করে